হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমাদের দেখো ওল্ড দীঘা, একদম বিশ্ব বাংলার সামনে। আর অসাধারণ এই ভিউটা তোমরা না দেখলে বুঝতেই পারবে না যে আমি অলরেডি কলকাতা থেকে মাই গড আমি চলে এসেছি ওল্ড দীঘা। আর কত সুন্দর এখানকার যে ভিউ বলে বোঝাতে পারবো না বন্ধুরা, চারিপাশে মিলে অসাধারণ ভিউ। তো জাস্ট তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, তোমরা দেখো আর এই জায়গাটার উপভোগ করো। অসাধারণ এই ভিউটা। তো কে কে আসতে চাইছো অলরেডি কমেন্টে জানিও, আর কে কে মিস করছো। যেহেতু এখন মানে কি বলবো, চারিদিকে সমুদ্রের জল এত উত্তাল আর এত সুন্দর, ঠান্ডার সময় এত ভালো লাগছে আমার। দেখো কানফান ঠান্ডা, কানফান অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে তাড়াতাড়ি। তো জাস্ট বন্ধুরা দেখো, এই হচ্ছে কিন্তু আমাদের ভিউটা। মাই গড, অসাধারণ এই একটা ভিউ। ভিউগুলো তোমরা খালি দেখো। কে কে এই জায়গাটা মিস করছো অতি অবশ্য কিন্তু কমেন্টে জানিও। আর দেখো পিছনের আমার ভিউটা, জাস্ট এই ভিউটা তো কোনো কথাই হবে না। হ্যাঁ, অসাধারণ। এই হচ্ছে ওল্ড দীঘায়। তো আমি চলে এসেছি ওল্ড দীঘা। তো দেখাচ্ছি সামনের ভিউটা, যে সমুদ্র এখন কি অবস্থায় আছে। তো সমুদ্র এই অবস্থা, থামে থামে আসছে ঢেউগুলো, দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে। চারিপাশে লোক কিন্তু বসে আছে, জম জমাট একটা ব্যাপার। আর দেখো অসাধারণ কিন্তু এই জায়গাটা লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু খুব ভালো লাগছে। ওই দেখো বন্ধুরা, তো কে কে আসতে চাইছো ঝটপট কমেন্ট করো। আর আমার যারা প্রিয় বন্ধুরা আছো, দেখো শুধু ভিউগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ এই ভিউগুলো। ও মাই গড। আর আমরা সবাই শুনেছি ওল্ড দীঘায় বিশ্ব বাংলা আছে, কিন্তু আমরা অলরেডি বিশ্ব বাংলার পাশেই রয়েছি। আমরা সবাই জানি নিউ টাউনেই কিন্তু বিশ্ব বাংলা, কিন্তু নয়, একদম ওল্ড দীঘার পাশেই কিন্তু। ওই দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের বিশ্ব বাংলা। ওকে, তো এটা হয়ে গেল আজকের ফার্স্ট আওয়ার। তোমাদের আমি বলেছিলাম যেহেতু সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সমুদ্র সৈকতে কে না আসতে ভালোবাসে, দেখো বন্ধুরা অসাধারণ লাগছে এই ভিডিওটা। ও মাই গড, আমার তো খুবই ভালো লাগছে। তো কে কে আসতে চাইছো, কে কে মিস করছো, ঝটপট কমেন্টে জানাও। দেখা হচ্ছে আবার, শেষ হয়নি, এখন প্রচুর তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, কমেন্টে জানাও। Bye bye.